হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে মানে যে পরিমাণে গরম পড়েছে আজকে আর গতকালকে যে পরিমাণে গরম পড়েছিল, মানে অমায় গরম, মানে কি বলবো আর কি, বাড়িতে থাকা যায় না এত পরিমাণে গরম। যার জন্য আজকে বেরিয়ে পড়লাম নতুন একটি উদ্দেশ্যে, যেটা হচ্ছে যেমনই সৌন্দর্য তেমনই একটু শান্তির জায়গায় গরমের দিনে। তো ওখানে হচ্ছে পাহাড়ের মাঝে আর কি, পাহাড়ের মাঝে একটি সুইমিং পুল, মানে ভাবতে পারছো যে কিরকম সিনারি হতে পারে ওটার। চারো সাইডে পাহাড়, মাঝখানে একটি সুইমিং পুল, ঠান্ডা ঠান্ডা জলের মধ্যে আজকে করবো আমরা স্নান, খুব বেশি এনজয় হবে আজকে। তো চলো, আর যাচ্ছি কোথায় আমরা সেটা বলে দিচ্ছি, কার্শিয়াং। তো আমরা হচ্ছি কার্শিয়াং এ, এখন সঠিক লোকেশনও আমি জানি না যে কার্শিয়াং এর কোথায়, তো এতটুকু জানি যে কার্শিয়াং এ। তো কার্শিয়াং গিয়ে ওখানে গিয়ে তারপরে ম্যাপ বের করে দেখতে হবে যে অ্যাকচুয়ালি জায়গাটা কোথায় কার্শিয়াং এ, মানে কোন আর কি লোকেশনে, এটা আর কি লোকেশনটা কি। তো কার্শিয়াং এখান থেকে হলো thirty six kilometre, thirty six kilometre পর kurseong. সত্যি কথা বলতে আজকে সাংঘাতিক গরম পড়েছে। এতক্ষণ শিলিগুড়িতে তো ছিলাম, মানে এত পরিমাণে গরম যে মানে কিছুই ভালো লাগছে না। জাস্ট যেখান থেকে ভিউ দেখো, মানে কি সুন্দর ভিউ লাগছে দেখতে। গাইস এদিকের ওয়েদার দেখতে পারছো, মানে বৃষ্টি পড়েছিল আর কি ঠান্ডা ঠান্ডা ওয়েদার গাইস, সিরিয়াসলি ঠান্ডা লাগছে। আর আমাদের ওখানে যে ওয়েদার আর কি, আবার জ্যাম ভাই, কত জ্যাম লাগে ভাই সাহ, এখনই জ্যাম পার করলো আবার জ্যাম। তো এই যে ওয়েদার, মানে ভাবো আমাদের শিলিগুড়িতে এত পরিমাণে গরম, অ্যারাউন্ড ফর্টি টু এরকম ডিগ্রি হবে হয়তো। তো এত গরমের মাঝে এই যে জায়গা, এই যে বৃষ্টি আর এই ঠান্ডা ঠান্ডা আর কি আবহাওয়া, এত সুন্দর লাগে, মানে যেটা এটার যে মজাটা আছে সেটা কিন্তু একদমই আলাদা। মানে মনে হচ্ছে যে এখান থেকেই ঘুরে চলে যাই আর কি। তো গাইস আমরা যেখানে যাচ্ছিলাম এতক্ষণ পর সেটার আর কি দর্শন পেলাম, ওই যে মাঝখানে পাহাড়ের মাঝখানে আর কি নিচে, তো ওখানেই যাব আমরা। তো গাইস এই হলো পুরো রিসর্ট, আর আগে হচ্ছে আছে সুইমিং পুল। তো তোমাদের গিয়ে দেখাচ্ছি, এখানে অ্যাকচুয়ালি homestay আছে, তো এখানে যদি তোমরা এসে থাকতেও চাও তো থাকতেও পারবে এখানে এসে। অ্যান্ড এখানে যদি থাকো তো এখানে থাকার এনজয়মেন্টটা আলাদা। রাত্রেবেলা পুলের সামনে বসে একটু হালকা হালকা ঠান্ডা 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 খেতে পারবে তোমরা। <laughs> চলো আসো আসো। তো দেখি সামনে গিয়ে সামনে আরও কি আছে। ভালোই, একটা দুটো তিনটে চারটে পাঁচটে ছটা সাতটে, টোটালি ষাটটা রুম এখানে বানানো আছে অলরেডি। যদি এখানে থাকতে চাও তো থাকতেও পারো। এখানে থাকলেও কিন্তু রাত্রের যেখানে এনজয়মেন্টটা একদমই আলাদা পাবে। দেখতেই পারছো চারো সাইডে পাহাড়, তো চারো সাইডে পাহাড়, তার মাঝখানে এরকম একটা রিসর্ট যেখানে আর কি তোমরা এসে থাকতেও পারবে রাত্রে, তারপরে সুইমিং টুইমিং করতে পারবে অনেক কিছুই। তো চলো তোমাদেরকে গিয়ে সুইমিং পুল দেখাচ্ছি, চলো। তো গাইস এই হলো পুরো সুইমিং পুল, আর এই হলো পুরো ভিউ সুইমিং পুলের। আর ওই সাইডে যে ছোট দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে তোমার বাচ্চারা আর কি স্নান টান করে। তো সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু স্নান করা কিন্তু মজাটা কিন্তু একদমই আলাদা।
দেখতে পাচ্ছ চারো সাইডে পাহাড়, পুরো চারো সাইডে পাহাড়, তার মাঝখানে এই সুইমিং পুল। এটা তো বাচ্চাদের জন্য, যেটা এখনই বললাম তোমাদেরকে। কুদো ভাইয়া কুদো, জোরসে কুদো। ও ভাই, এখানে কিন্তু যদি ওয়েদারের কথা বলি তো মোটামুটি ঠান্ডা আছে, ওরকম একটা ঠান্ডা না যে এসে তোমরা আর কি সুইমিং করতে চাবে না, ওরকম না, জাস্ট মোটামুটি ঠান্ডা বলতে পারো, বা এমনও বলতে পারো যে ঠান্ডা নেই একদমই, জাস্ট হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাবটা আছে, যেহেতু পাহাড়ের মধ্যে।
ঠান্ডা কিতনা है? नहीं है ঠান্ডা,
ঠান্ডা নেই, ঠান্ডা নেই লাগ রা হ্যায়,
ঠান্ডা হতে লাগছে না বলছে। মোটামুটি এখন ওয়েদারটা ঠিক আছে স্নান করার জন্য।
নর্মাল আছে, নর্মাল না ঠান্ডা না গরম।
হ্যাঁ নর্মাল আছে, স্নান করার জন্য একদম পারফেক্ট। এখন আমাদের
হ্যাঁ হ্যাঁ, তুমিও করবা বেশি, একা কেন করবো? জাস্ট এখানে মানে আর কি সেটা দেখো, চারো সাইডে পাহাড়ের মাঝখানে কত সুন্দর একটি সুইমিং পুল। তো এই হলো পুরো সুইমিং পুলের ভিউ, আর এই হলো homestay. তো কত সুন্দর গাছগুলো লাগিয়ে লাগানো আছে আর কি, এগুলোতেও অল্প অল্প ফুল ফুটেছে। এগুলো যখন আরো বেশি করে ফুল ফুটবে তখনকার কিন্তু এগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগবে। জাস্ট একবার দেখো কত সুন্দর এরকম সুইমিং পুলের যে এনজয়টা, বা এখানে স্নান করলে যে এনজয়টা পাবে সেটা কিন্তু একদমই আলাদা। তো চলো গাইস, তোমরা এনজয় করো ছোট একটি সিনেম্যাটিক।